নমস্কার, সঙ্গম নিউজে আপনাদের স্বাগত। একটি বিশেষ খবর দেওয়ার জন্যই আমি আজ আপনাদের সামনে আসলাম। খবরটি হলো, আমার চ্যানেলে নতুন একটি প্রোগ্রাম আমি শুরু করতে চলেছি, আর সেটার জন্য আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সহযোগিতা আমার ভীষণভাবে প্রয়োজন। প্রোগ্রামটির নাম স্পর্শে অবসর। অবসর সময়ে স্মৃতি হাতড়ে আমাদের মনকে স্পর্শ করবে এমন কিছু ঘটনা আপনাদের সামনেই আমি তুলে ধরতে চাই। আর সেই প্রোগ্রাম দেখে যারা মনে করবেন যে এই প্রোগ্রামে আপনারাও পার্টিসিপেট করতে চান, তারা অবশ্যই সঙ্গম নিউজে যে mail ID আছে, আমি দেখুন নিচে দেওয়া আছে mail ID, ওই মেল আইডিতে আপনারা আপনাদের ফোন নাম্বার পাঠিয়ে দেবেন। আমি সেই ফোন নাম্বারে ফোন করে আপনাদের সাথে যোগাযোগ করে নেব। সবাই খুব ভালো থাকবেন। আবারও বলছি, যদি কোনো রকম কোনো যোগাযোগের প্রয়োজন হয় আপনাদের, আপনাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান আমি কিছুতেই এগিয়ে নিয়ে যেতে পারবো না। সেই কারণে যারা যারা মনে করছেন যে হ্যাঁ, আপনারা সবার সামনে এসে আপনাদের অবসরের যে গল্পগুলো রয়েছে, গল্পই বলবো, সত্য ঘটনা, গল্প হলেও সত্যি, সেটি সবার সামনে তুলে ধরতে চান, তাহলে নিশ্চয়ই আমার সঙ্গম নিউজের mail ID স্ক্রিনে যাচ্ছে, ওই মেল আইডিতে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আপনাদের ফোন নাম্বার দিয়ে। আমি সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনাদের সমস্ত ঘটনা সবার সামনে নিয়ে আসব। আবারও নমস্কার জানাই, আবারও বলি, আপনাদের সহযোগিতা আমার ভীষণ প্রয়োজন এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। খুব ভালো থাকবেন, আমরা সবাই ভালো থাকব। Sangam News, মন্ত্রে নয়, বিশ্বাস, কণ্ঠে ও কলমে।